রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জির সাথে এরকম একটি পিসির লুক হলে তাহলে আর কোনো কিছুই দরকার নেই। লুকে এবং কি পারফরমেন্সে পুরোপুরি উড়াধুরা। তো চলুন আজকের পিসি বিল্ডটি শুরু করা যাক। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা বিল্ড করছি রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি দিয়ে একটি পিসি, মানে গেমিং লুক সম্পন্ন পিসি। সো আর র্যাম হিসেবে ইউজ করতেছি পিএনওয়াই এর বত্রিশশো মেগাহার্টসের ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, এটির সাথে লাইফ টাইমের ওয়ারেন্টি আছে। আর এসএসডি হিসেবে ইউজ করতেছি টানসেন্টের দুশো ছাপ্পান্ন GB M dot two N V M E একটি এসএসডি, এটার সাথেও তিন বছরের ওয়ারেন্টি আছে। আর স্টোরেজের জন্য হার্ড ডিস্ক হিসেবে ইউজ করতেছি তোশিবার পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর মাদারবোর্ড হিসেবে যেটা ইউজ করতেছি এটা হলো এমএসআই এর বি চারশো পঞ্চাশ M A pro max two মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটি ইউসিসির অফিসিয়াল মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির সাথে তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের সবারই স্বপ্ন থাকে একটি গেমিং পিসি বানানোর জন্য, মানে পিসির পারফরমেন্সও হবে খুব ভালো এবং কি লুকিংটাও হবে পুরো গেমিং। সো আজকে যে পিসিটি আমরা বিল্ড করতে যাচ্ছি এই পিসিটিতে টোটাল আমরা গেমিং পারফরমেন্স পাচ্ছি আর টোটাল একটি গেমিং লুকও পাচ্ছি। এই পিসিটির সাথে আমরা যদি একটি গ্রাফিক্স কার্ড ইউজ করে নিই তাহলে সেই ক্ষেত্রে পুরোপুরি একটি গেমিং পিসি হিসেবে আমরা এটা ইউজ করতে পারবো। আর এই পিসিটি দিয়ে আপনারা চাইলে টোটাল গেমিং এবং কি আউটসোর্সিং, ইভেন বর্তমানে কিন্তু আউটসোর্সিংটা অনেক বেশি সবাই প্রাধান্য দিচ্ছে। সবাই এসে কিন্তু বর্তমানে বলতেছে যে ভাই আমি একটা পিসি বানাতে যাচ্ছি, সেটা দিয়ে আমি আউটসোর্সিং করব। এর জন্য রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি দিয়ে সবাই মোটামুটি পিসি বানানোর জন্য টার্গেট করতেছে। আনবক্স হয়ে গিয়েছে, চলুন তাহলে আজকের বিলটি শুরু করা যাক। আজকের বিলটিতে আমরা যে কয়টা কম্পোনেন্ট ইউজ করেছি সবগুলো কম্পোনেন্ট একদম অফিসিয়াল এবং কি প্রত্যেকটার সাথে পারফেক্ট ওয়ারেন্টি রয়েছে। অফিসিয়াল প্রোডাক্ট থাকলে আসলে প্রোডাক্টগুলো বেশি টেকসই হয়। সো প্রথমে আমাদের মাদারবোর্ডটির সাথে প্রসেসরটি লাগিয়ে নিতে হবে। প্রসেসরটি লাগাতে হয় কীভাবে সেটা আপনাদের আবারও বলে দিচ্ছি। প্রসেসরটি লাগানোর ক্ষেত্রে রাইজেনের প্রসেসরের ক্ষেত্রে আমাদের খুবই কেয়ারফুল হতে হবে। একদম পিনটা যদি একটু উল্টা লেগে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু পিনগুলো ভেঙে যেতে পারে, প্রসেসরটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেখানে আমাদের খুবই কেয়ারফুল লাগাতে হবে। আর র্যামের ক্ষেত্রে তো একদম সিম্পল জানেনই, দুই পাশে দুইটা লক থাকে, লকগুলো শুধু খুলে দুই পাশে দুইটা চাপ দিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন প্রসেসরে একটি ডট চিহ্ন আছে এবং কি মাদারবোর্ডে একটি ডট চিহ্ন আছে। সেই ডট চিহ্ন বরাবর বসালেই কিন্তু প্রসেসরটি পারফেক্টলি বসে যায় এমএসআই মাদারবোর্ডের ক্ষেত্রে। আর এই বিলটিতে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করতেছি ব্রোঞ্জ সার্টিফাইডের, মানে এসি পাওয়ারের ব্রোঞ্জ সার্টিফাইডের একটি পাওয়ার সাপ্লাই ছয়শো পঞ্চাশ ওয়াটের। এই পাওয়ার সাপ্লাইটির সাথে আপনারা টোটাল দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আর এই পাওয়ার সাপ্লাইটি আমার পার্সোনালি মোটামুটি অনেক পছন্দ, কারণ এই পাওয়ার সাপ্লাইটা কম বাজেটের ভিতরে অনেক ভালো পারফরমেন্স দেয়। আর ক্যাচিং হিসেবে আমরা ইউজ করতেছি পাওয়ার ট্রেনের P T seven zero one black ক্যাচিংটি। এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হোয়াইট ক্যাচিং, মানে হোয়াইট মডেল। সো সে চাইলে সেটাও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো যে হোয়াইট ক্যাচিং ক্ষেত্রে আমার পার্সোনালি ব্ল্যাক ক্যাচিংটা বেশি ভালো লাগে, কারণ ময়লা কম হয়।
তারপর কেয়ারফুলি কুলিং ফ্যানটি লাগিয়ে ফেলতে হবে যাতে প্রসেসর কোনোভাবে হিট না হয়। রাইজেন ফাইভের প্রসেসরগুলো কিন্তু ইন্টেলের চেয়ে বর্তমানে বেশি গরম হচ্ছে এবং কি দেশের যে অবস্থা, যে পরিমাণ গরম, সো আমাদের কুলিংয়ের উপর অনেক খেয়াল রাখতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু কম্পোনেন্ট আমি ক্যাচিংয়ের ভেতরে বসিয়ে ফেলেছি। আপনারা খুব ভালোভাবে জানেন আমি মাদারবোর্ড বসানোর আগে অবশ্যই উইন্ডোজ করে নেই, যাতে ক্যাচিংয়ে ঢোকানোর পরে জাস্ট শুধু ড্রাইভার দিয়ে কমপ্লিট করে ফেললেই হয়ে যায়। সো আজকের এই বিলটিতে লুকিংয়ের দিক থেকে কোনো অংশে কম নেই। ইভেন আপনারা যদি চান এই বিলটি দিয়ে টোটাল গেমিং করবেন সেটাও কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। শুধু আপনাদের একটি গ্রাফিক্স কার্ড লাগিয়ে নিতে হবে ভালো মানের, তাহলে ট্রিপল এ টাইটেলের গেমগুলো খেলতে আর কখনো সমস্যা হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন খুব শীঘ্রই অন হয়ে যাবে, পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে অন হয়ে যাবে। আর আজকের যে বিলটি করা হয়েছে এই বিলটি যে কাস্টমার নিয়েছেন উনি পার্সোনালি গেমিং করবেন আর হলো আউটসোর্সিং করবেন। আপনারা চাইলে এই পিসিটিও রেডিমেড হিসাবে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করিয়ে নিতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন অর্ডারের জন্য। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি দেখতে পাচ্ছি যে আমার ভিডিও সবাই যথেষ্ট পরিমাণ দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।